যে যুগে যুগে সময়ের সাথে পররাষ্ট্রনীতির একটা পরিবর্তন হয়, বিএনপি যে ট্রেনিংটা সেই সময় নিয়েছে, এখন সেই পররাষ্ট্রনীতি প্রয়োগের সময় নেই। আপনি এই কথাটাকে কিভাবে দেখছেন?
পররাষ্ট্রনীতির যে যুগে যুগে যে পরিবর্তন হয় তার প্রথম সূচনা মানে উন্নয়নের প্রথম সূচনা হয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে, এবং বাংলাদেশ আজকে যে অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে সেই সূচনাও হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে। তার হাত দিয়ে প্রাইভেট সেক্টরে গার্মেন্টস সেক্টরগুলো গঠিত হয়েছে, রেমিটেন্স হয়েছে, তার হাত দিয়ে স্বনির্ভর বাংলাদেশ গঠিত হয়েছে। সেই ধারাবাহিকতার মাধ্যমে কিন্তু আজকে বাংলাদেশ এখনো পর্যন্ত তার সুফল বয়ে চলছে। তো আগামী দিনে একটি পররাষ্ট্রনীতি এবং বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং বাংলাদেশের পক্ষে মানে সঠিক বক্তব্য তুলে ধরে দেশের স্বার্থ এবং দেশের জনগণের স্বার্থ রক্ষার জন্য যে সরকার দরকার সেটা একটি জনগণের সরকার দরকার। এই পনেরো বছর ধরে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের সাথে আতাত করে আওয়ামীলীগ ক্ষমতায় এসেছে, তার ধারাবাহিকতা এখনো চলছে। তারা জনগণের পক্ষে শক্তি না, জনগণের সরকার না, তারা দেশি বিদেশি ষড়যন্ত্রকারী আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাচ্ছে। তার জন্যই বারবার বলছে ভারতের উচিত হবে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় রাখা। তার জন্য তারা বলছে চীনের উচিত হবে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখা। তারা বাংলাদেশ থেকে এমন কিছু অনেক যা কিছু দিয়েছে ভারত সেই ঋণ কোনোদিনও শোধ করতে পারবে না। এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে যে স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে এই সরকার দেশকে চরম বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, সেই বিপর্যয় থেকে আমাদেরকে রক্ষা।
আপনার কাছে কি তাই মনে হয় যে বর্ডার অরক্ষিত? আপা, বর্ডার অরক্ষিত, এটা কি মনে হচ্ছে বর্ডার সরকার অরক্ষিত রেখেছে?
এটা তো মনে করার কিছু না, এটা তো স্বচক্ষে আমরা সবাই দেখছি।
জি আপা, একটা প্রশ্ন, আপনি একটা প্রশ্ন লাস্ট।
শেষ আমার কথা।
আপনি বলছিলেন যে তিরানব্বই শতাংশ ভোটার বা জনগণ আপনাদের সমর্থনে আছে, সাত পার্সেন্ট সরকারের আছে, এবং আওয়ামীলীগ নেতারা বলছে জনগণ এবং বহির্বিশ্ব কেউই বিএনপির সঙ্গে নাই। তাদের এই মন্তব্যের প্রেক্ষিতে আপনাদের উত্তরটা কি হতে পারে?
আমি প্রতিবন্ধী এবং দামি আমি দামি স্বামী, এদের অকথ্য বক্তব্যে কোনো প্রতিবাদ কিংবা কোনো কথা আমি বলতে চাই না, কারণ তাদের প্রতি কথার উত্তর বাংলাদেশে তিরানব্বই পার্সেন্ট জনগণ অলরেডি ভোট বর্জনের মাধ্যমে দিয়ে দিয়েছে।
ম্যাম, আমার একটা শেষ প্রশ্ন।
ধন্যবাদ।
আজকে প্রসঙ্গে যদি আবার ফিরে যাই, আহ,